আসসালামু আলাইকুম। বড়জলা কেন্দ্রীয় জামে মসজিদের পুকুরে মাছ ধরা হচ্ছে। সেখানে মাছ ধরায় অংশগ্রহণ করছে মসজিদ কমিটির সানার ভাই কি সাধারণ সম্পাদক সহ, হ্যাঁ, সকলেই মাছ ধরার। ওই যে একটা বড় মাছ ওদিক দিয়ে যাইতাছে, আইয়ুব আলী ভাই মাছের পিছনে দৌড়াইতাছে। আইয়ুব ভাই মাছটা ধরে দেখেন কিন্তু, ওই যে শেষ পর্যন্ত এই যে আমাদের সানার ভাই একটা মাছ ধরছে। দেখেন দেখেন আইয়ুব আলী ভাই মাছটা দেখান। শেষ পর্যন্ত আইয়ুব আলী ভাই সফল। তো মাছ ধরা চলতেছে, হ্যাঁ, তো সবাই মাছ ধরতেছে। মাছ এখনো অর্ধেক ধরা হয় নাই। এই পুকুরটা গত 2 দিন যাবত চেষ্টা করে পানি কমানো হয়েছে। তো এখন মাছ ধরা চলতেছে। এই সাইডটাতে আরো পানি কমানো দরকার ছিল যদিও। হ্যাঁ, ওই যে একজনে আমাকে খাইতেছে জাহাজাল দিয়ে, বালতি যে প্রায় ভরে গেছে। এই যে বড় সাইজের মাছটা, এই যে, এই যে। ঠিক আছে, এরা আসলে এই যে পাঙ্গাস, একটা পাঙ্গাস ধরা পড়ছে। তো আসলে এরা যে মাছ ধরা এক্সপার্ট, এটা আজকে আবার বোঝা গেল পুনরায়। এদিক দিয়ে এই মোয়াজ্জেম সাহেব আছে সাথে, সবাই নারী পুরুষ সহ সবাই মাছ ধরার দৃশ্য, এদিক দিয়ে মাছ ধরার দৃশ্য দেখতেছে। বাচ্চা কাচ্চা অভাব নাই এই জায়গায়। একটা বড় মাছ পাওয়া গেছে।
দেখো না কেমনে লাফাইতেছে মাছগুলা।
হ্যাঁ, জালটা জালটা এদিকে এদিকে দেখেন। এই দেন এক খাবে কতগুলা মাছ আসছে। না ঠিক আছে, মাছ এবার এতক্ষণে দেখা গেছে মাছ আসলে কই আসিল। ওইদিকেও
কি মসজিদে আছে?
না না, পর্যাপ্ত মাছ আছে তো দেখা যায়। এত মাছ যে এটার ভিতরে আছে কেউ কল্পনাই করে নাই। এই যে দেখেন, এই যে বালতি প্রায় ভরে গেছে মাছ, এবং মোটামুটি মাছের সাইজও কিন্তু খারাপ না, মাছের সাইজও ভালো। ওই দেখো, এই যে একটা বড় সাইজের মাছ ধরছে আয়ুব ভাই।
উঠান উড়ান উড়ান চাচা উড়ান। দেখেন মাছ, এই দেখেন মাছ, দেখেন তো, দেখেন একেবারে মাছ জাল উড়ান যাইতেছে না। মাছ ধরা শেষে আবার এইদিকে গুদু গুদু পোলাপান ওরা এই টাকি টুকি পোনা পোনা ইসা মিসা ধরার লিগে নাইমা গেছে। মাছ ধরা শেষ, সবার জন্য এখন উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখন যে যার যার মতো ধরে নিব। মোটামুটি যা মাছ ছিল 99% ধরা শেষ। তো
তোমরা ভিডিও কি করো, ভিডিও করো।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।